বিএসসি ডিগ্রিধারী ও ডিপ্লোমাধারীদের পেশাগত দাবিগুলো নিয়ে কাজ করতে চোদ্দ সদস্যের ওয়ার্কিং গঠন করা হয়েছে। আজ বৃহস্পতিবার সচিবালয়ে প্রকৌশল পেশায় বিএসসি ডিগ্রিধারী ও ডিপ্লোমাধারীদের পেশাগত দাবিগুলো যৌক্তিকতা পরীক্ষা নিরীক্ষা করে সুপারিশ দিতে গঠিত কমিটির প্রথম সভা এই সিদ্ধান্ত নেওয়া হয়। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ, সড়ক পরিবহন ও সেতু ও রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান সভায় সভাপতিত্ব করেন। সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে নতুন কমিটির তথ্য জানায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, কমিটি কেমন করে কাজ করবে আজ আমরা সেটা ঠিক করেছি। যে সমস্যাগুলো এসেছে সেগুলো আসলে আজকের সমস্যা নয়, এগুলো বহুদিন আগের সমস্যা। তাই এগুলো সমাধান করতে হলে সবার সঙ্গে আমাদের পরামর্শ করতে হবে। সেই জন্য আমরা একটি ওয়ার্কিং গ্রুপ করেছি। সেই ওয়ার্কিং ওয়ার্কিং গ্রুপে মোট চোদ্দ জন প্রতিনিধি থাকবে। যে সংস্থাগুলোতে ইঞ্জিনিয়ার রিক্রুট করা হয় সেই সংস্থা প্রধানরা ওই কমিটিতে থাকবে। একই সঙ্গে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের থেকেও চারজন প্রতিনিধি থাকবে। মোট চোদ্দ জনের সমন্বয়ে এটা হবে। জনপ্রশাসন মন্ত্রণালয় ও আইন মন্ত্রণালয়ের প্রতিনিধিত্ব থাকবে সেখানে। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, এই কমিটির ডিপ্লোমা ও ডিপ্লোমা ও বিএসসি ইঞ্জিনিয়ারদের বক্তব্যগুলো আগে শুনবেন, পরবর্তীতে কার্যদিবসে তাদের বক্তব্যগুলো শুনবেন, পরবর্তী কার্যদিবসে তাদের বক্তব্যগুলো শোনাবেন। বিএসসি বলি আর ডিপ্লোমা বলি, ইঞ্জিনিয়ার সেক্টরে যারা প্রতি প্রতিধ্যানযোগ্য আছেন প্রতিধ্যানযোগ্য আছেন যারা বিষয়গুলো সম্পর্কে ভালো ওয়াকিবহাল আছেন, তাদের বক্তব্য এই কমিটি শুনবে। পরিবেশ উপদেষ্টা বলেন, অনেক কাগজপত্র দিয়ে যাওয়া হয়েছে, সেই সবগুলো দেখে তারা আমাদের আবার ব্রিফ করবেন, সেই মোতাবেক আমরা এগোবো। তিন দফা দাবিতে গত দুই দিন ধরে শাহবাগ মোড়ে অবরোধ করে আন্দোলন করছে বুয়েট সহ বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা। বুধবার তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাওয়ের চেষ্টা করেন। এই সময় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়। বৃহস্পতিবার সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে শাটডাউন কর্মসূচি পালন করা হচ্ছে। এছাড়া ডিপ্লোমা পড়ুয়া তাদের দাবি জানিয়ে আন্দোলন করছে। তারাও গতকাল প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দিয়েছেন।